আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? ভালো আছেন। আমাদের ছাদ বাগানে অনেকদিন হয়েছে আসা হয় না। আজকে আমাদের ছাদ বাগানে আসছিলাম। আমাদের ছাদ বাগানে আপনার কিছুদিন আগে আমরা ছোট ছোট বেগুনের চারা লাগাইছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের বেগুনের চারা এখন খুব সুন্দর হয়েছে। এই যে আমাদের বেগুনের চারা অনেক সতেজ, খুব সুন্দর। দেখেন, বস্তার ভিতরে করছি। যদি আপনারা চান, আপনারাও এরকম বস্তায় বেগুনের চারা করতে পারেন। খুব সুন্দর হয়েছে। দেখেন, অনেক সুন্দর হয়েছে আমাদের বেগুনের চারাগুলো, ফুল করতেছে। আমাদের এই চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো করবেন।